ঝালকাঠির রাজাপুর থানাধীন গালুয়া গ্রামে রহস্যজনকভাবে মাসুম বিল্লাহ নামের একজনকে পিটিয়ে গুরুতর জখম করেছে বলে অভিযোগ পাওয়া গেছে। গত উনত্রিশে জানুয়ারি বৃহস্পতিবার রাত সাড়ে দশটার দিকে এ হামলার ঘটনা ঘটে। আহত মাসুম বিল্লাহ গালুয়া চার নং ওয়ার্ড এলাকার আজাদ সাইদুর রহমানের ছেলে এবং পেশায় একজন ফার্মেসি ব্যবসায়ী। ঘটনার দিন রাত সাড়ে দশটার দিকে জমাদ্দার বাড়ি যাবার পথে বড় কৈবর্তখালী নামক স্থানে বসে এই হামলার ঘটনা ঘটে। বর্তমানে আহত মাসুম বিল্লাহ মুমূর্ষু অবস্থায় শেবাচিমে চিকিৎসাধীন রয়েছে। এ বিষয়ে আহত মাসুম বিল্লাহ সাংবাদিকদের জানায়, নাম কি আপনার?
মোহাম্মদ বিল্লাহ, আজাদ সাইদুর রহমান,
বাবার নাম? ঠিকানা কোথায়?
গালুয়া দুর্গাপুর,
থানা?
থানা রাজাপুর।
এখানে ভর্তি হয়েছেন কেন?
এখানে ভর্তি হয়েছি উন্নত চিকিৎসার জন্য, মানে ভালো চিকিৎসার জন্য।
আপনার হয়েছে কি?
আমারে মারা মারছে,
কারা মারছে?
মানে মুখোশধারী মুখোশধারী।
কবের ঘটনা এটা?
এটা হলো উনত্রিশ তারিখ বৃহস্পতিবার দিন রাতে।
রাত কয়টা? দশটা। কি কারণে মারছে আপনারে?
মারছে আপনার আমার
হ্যাঁ,
আমি ওদিকটা মামলা ছিল, আমার প্রথম স্ত্রী ওই মামলা ছিল, আমি রায় পাইছি।
নাম কি প্রথম স্ত্রীর?
মোসাম্মদ মাকসুদা বেগম।
তার আপনার ঝামেলা চলে, সে মামলা করছে, যৌতুক মামলা, আপনি সেটা রায় পাইছেন।
রায় পাইছি।
হ্যাঁ, তারপর
ওই দিনটা রাত্রি আমার আক্রমণ করে।
কোথায় বসে মারছে এটা?
এটা ওই সমাজ ক্লাব বড়। আমি জমাদার বাড়ি যাওয়া যাওয়া দিয়েছিলাম, পথে বসে গাছ ফালাইয়া হুন্ডা গোপাইছে, আমাদের মারধর করছে এবং পকেটে টাকা ছিল, টাকা নিয়ে গেছে বাসা নিয়ে।
কারা মারছে কাউকে চিনতে পারেন নাই?
কাউকে চিনতে পারি
কি দিয়ে আঘাত করছে আপনারে?
পাইপ দিয়ে।
লোহার পাইপ দিয়ে আঘাত করছে। এই ঘটনার পর কোথায় ভর্তি ছিলেন?
আমি রাজাপুরে ছিলাম।
এখন কি চান আপনি?
আমি সুস্থ বিচার।
সুষ্ঠু বিচারের দাবি।